বন্ধুরা, আনন্দ সংবাদ, হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার, নবান্ন থেকে আবার ডাক্তার আব্দুল সালামের বড় ঘোষণা। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ঘোষণা নভেম্বর মাসের মধ্যে। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন পশ্চিমবাংলায় তাদের জন্য আনন্দ সংবাদ। আপনারা সকলেই জানেন লাস্ট তিন মাস ধরে কন্টিনিউ ডাক্তার আব্দুল সালাম পার্শ্ব শিক্ষকদের অক্সিজেন দিয়ে গেছে, মেন্টাল সাপোর্ট এবং মেন্টাল অক্সিজেন। বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা এভরি টাইম দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, ডিপ্রেশনে ভোগেন, অনেকের মধ্যে টেনশন ডিপ্রেশন লেগেই রয়েছে। আবার আপনারা দেখেছেন বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এতটাই ডিপ্রেশন যে কোনো মুহূর্তে তারা নিজেদের ক্ষতি পর্যন্ত করার জন্য চেষ্টা করে থাকেন। ডিপ্রেশন লেভেলটা এই জায়গায় চলে গেছে। তো সেই সমস্ত বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকার জীবন বাঁচিয়ে এখনো পর্যন্ত তাদেরকে টিকিয়ে রেখেছেন যিনি, তার নাম ডাক্তার আব্দুল সালাম। তার কারণ বেতন বৃদ্ধি কবে হবে, আদৌ হবে কিনা আপনারা সকলেই জানেন, রাজ্য সরকারের তরফ থেকে এখনো কোনো হেলদোল নেই। কিন্তু ডাক্তার আব্দুল সালাম কন্টিনিউ যখনই লাইভে এসছেন পজিটিভ বার্তা দিয়ে গেছেন, এই আজকে হবে, কালকে হবে, দুদিন পরে হবে, অমুক মাসের অমুক তারিখে হবে, কন্টিনিউ তিনি পজিটিভ বার্তা দিয়ে গেছেন। অ্যাটলিস্ট কিছু হোক না হোক মেন্টাল সাপোর্ট সকলে পেয়েছেন, একটা পজিটিভ খবর পেয়ে অন্তত সকলে আশায় রয়েছেন যে না, কিছু একটা হয়তো হতে পারে। আবারও গতকাল ডাক্তার আব্দুল সালাম নবান্নে গিয়েছিলেন এবং নবান্ন থেকে তিনি আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন এবং আধিকারিকদের সঙ্গে কথা বলে তিনি আবারও সুখবর বলেছেন যে আধিকারিকের যেটা বক্তব্য আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে ভাতা বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কবে হবে তার কোনো ঠিক নেই, কবে হবে এক্স্যাক্টলি ডেট কিছু বলা হয়নি, আধিকারিক কিছু বলেনি। তবে আধিকারিক এটুকু বলেছে যে মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যেই হয়ে যাওয়ার কথা। পুরোটা মুখ্যমন্ত্রীর উপর ডিপেন্ড করছে, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন, তবে এক থেকে দেড় মাসের মধ্যে হওয়ার কথা। এটা আধিকারিক নাকি ডাক্তার আব্দুল সালামকে জানিয়েছেন, আর ডাক্তার আব্দুল সালাম সেই খবর পেয়ে আনন্দে আত্মহারা হয়ে এই পোস্ট করেছেন তার সোশ্যাল হ্যান্ডেলে। এবং তার পোস্ট আসার পরেই পার্শ্ব শিক্ষকদের মধ্যে আবার একটা নতুন উদ্দীপনা, অনেকে আবার এক্সাইটেড হয়েছেন, অনেকে খুশি হয়েছেন। এবং আজকে এই প্রতিবেদন যারা দেখছেন তারাও আশা করি বাড়িতে বসে লাড্ডু খাওয়া পাবলিক যারা রয়েছেন তারা সবাই খুশি হয়ে যাবেন। দেখুন, গতকাল আপনারা জানেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল।
হান্ড্রেডের মধ্যে থার্টি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা, প্যারাটিচারের যদি আমরা কথা বলি, তারা রাস্তায় নেমেছিলেন। সেভেন্টি পার্সেন্ট বাড়িতে বসেছিলেন। সেভেন্টি পার্সেন্ট বাড়িতে বসে গতকাল ইউটিউব চ্যানেলে খবর দেখেছে, মেন স্ট্রিম মিডিয়াতে খবর দেখেছে, পেপারে খবর দেখেছে। তার কারণ নবান্ন অভিযানের কভারেজ গতকাল রাজ্যের সমস্ত মিডিয়া হাউস কভার করেছে এবং বিশেষ করে যারা main stream media, A B P Ananda থেকে শুরু করে রিপাবলিক বাংলা, সিএন থেকে শুরু করে নিউজ নিউজ এইটিন বাংলা, সব বড় বড় চ্যানেল যেগুলো রয়েছে পশ্চিমবাংলায় সবাই কভারেজ করেছে এবং সেই খবর কিন্তু হাইলাইট হয়েছে। সাধারণ মানুষের কাছে যেমন গেছে সেই খবর রাজ্যের প্রশাসনিক যারা উচ্চপদস্থ আধিকারিক এবং তার সঙ্গে রাজ্য সরকারের যারা মন্ত্রী আমলা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের কাছেই গেছে। তার কারণ গতকাল আর কোনো সেই লেভেলের কোনো বৃহৎ প্রোগ্রাম বা কর্মসূচি পশ্চিমবাংলার বুকে ছিল না। একটাই কর্মসূচি হয়েছে রাজপথে, বড় আন্দোলন হয়েছে এবং যার নাম নবান্ন অভিযান। একটা সময় এমন হয়ে যায় ধর্মতলায় পুলিশের সঙ্গে প্রায় কার্যত সেই ধস্তাধস্তি টাইপের একটা ঘটনা কিন্তু ঘটে। ব্যারিকেড ভাঙারও চেষ্টা করেছিলেন পার্শ্ব শিক্ষকরা। যদিও সকলের শিক্ষক, তারা শিক্ষক সুলভ আচরণ বা শিক্ষক সুলভ আন্দোলনটাকে বজায় রাখেন এবং শেষ মুহূর্তে তারা সেখানে বসে পড়েন এবং তারপর আপনারা জানেন প্রতিনিধিরা নবান্নে যায়, সেখানে তারা রিসিভ সেকশনে তাদের যে দাবি সেটা দিয়ে আসেন। মুখ্য সচিব দেখা করেননি এবং দেখা করেননি মানে বুঝতেই পারছেন দেখা করার অর্ডার হয়তো তার কাছে ছিল না। কারণ দেখা করলে তো একটা সঠিক উত্তর দিতে হবে, দেখা করলে তো কিছু একটা বার্তা দিতে হবে, দেখা করলে তো কিছু একটা বলতে হবে। হয়তো সেই ধরনের কিছু বক্তব্য বা কোনো খবর বা কোনো বার্তা মুখ্য সচিবের ছিলই না। কি বলবেন দেখা করে, সময় দেননি। আবার আরও একটা কারণ হতে পারে বন্ধুরা, দেখুন গতকাল রাজ্যের মেনস্ট্রিম মিডিয়া যেভাবে খবরটাকে হাইলাইট করেছে, ম্যাক্সিমাম চ্যানেল আমরা দেখেছি পার্শ্ব শিক্ষকদের দাবিটাকে বেশি হাইলাইট করা হয়েছে, পার্শ্ব শিক্ষক নামটাকে হাইলাইট করা হয়েছে। দেখুন গতকালকে শুধু পার্শ্ব শিক্ষক নয়, সমগ্র শিক্ষার সকলে নেমেছেন, সমস্ত সেক্টর, তার সঙ্গে এস এস কে এম এস কেরাও ছিল, কিন্তু হাইলাইট কারা হয়েছে? পার্শ্ব শিক্ষকরা হয়েছে। এস এস কে এম এস কেদের নাম কোনো চ্যানেলে আসেনি, শিক্ষাবন্ধু স্পেশাল এডুকেটার্সদের নাম কোনো চ্যানেলে আসেনি, সমগ্র শিক্ষার নামও দু একটা চ্যানেল হয়তো এসেছে, কিন্তু বেশিরভাগ হাইলাইট যেটা হয়েছে সেটা হচ্ছে প্যারা টিচাররা। অর্থাৎ প্যারা টিচারদের যে ভাতা বৃদ্ধির ইস্যু, সেই ইস্যুটা কিন্তু আবারও হাইলাইট হয়েছে। তো সেই দিক থেকে নবান্ন অভিযান পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সফল। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের যে কর্মসূচি তারা নিয়েছিলেন সেই জায়গায় তারা কিন্তু বাজিমাত করেছে। যে নেতারা এই কর্মসূচির আহ্বান করেছিলেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। দেখুন এগারোটা সংগঠনের কথা বলা হয়েছে, কিন্তু মূলত আপনারা জানেন অপারেটিং সিস্টেমে যারা প্রথম সারিতে রয়েছে সেটা হচ্ছে সিটু। সিটু যে সংগঠন, রাস্তার আন্দোলন করার মতো সংগঠন পশ্চিমবাংলায় একমাত্র তারাই রয়েছে। তাদের এখনও কিছু পপুলারিটি রয়েছে এবং তারা ডাকলে লোকজন আসে। অন্তত সর্বনিম্ন পাঁচশো হাজার জন তাদের মানে তারা ডাকলে অ্যাটলিস্ট পাঁচশো থেকে হাজার জন উপস্থিত হবেন, এইটুকু গ্যারেন্টিটা তাদের আছে। তো যার ফলস্বরূপ বাকি যে সংগঠনগুলো ছিল সব ম্যাক্সিমাম সম্ভব সংগঠন জাস্ট ফর্মাল বা নামকে বাস্তে, বাস্তব বা যারা অপারেট করেছে এই পুরো বিষয়টা তারা হচ্ছে সিটু, এবং তার সঙ্গে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি থেকে শুরু করে উন্নয়ন সমিতি একাধিক সংগঠন ছিল। এসএসকেএমএসকে যারা ছিলেন তারাও তাদের সংগঠনও জমায়েত দিয়েছে প্রচুর। জমায়েত খুব একটা খারাপ হয়নি, ভালো জমায়েত হয়েছে। কিন্তু আমাদের যা প্রেডিকশন ছিল ম্যাক্সিমাম বাড়িতে বসে থাকবেন, সেটাই হয়েছে। প্যারাটিচারদের মধ্যে বন্ধুরা সেভেন্টি পার্সেন্ট বাড়িতে বসেছিলেন, তারা ভিডিও দেখেছেন, খবর নিয়েছেন, আজকেও তারা পেপার কাটিং খবর পড়েছেন এবং তারা খবর নেওয়ার চেষ্টা করেছে বাড়িতে বসে যে কি হলো, নবান্ন কি জানালো, নবান্ন থেকে কি আপডেট এলো। তো নবান্ন থেকে যারা বাড়িতে বসেছিলেন তাদের জন্য ডাক্তার আব্দুল সালাম গতকাল গিয়েছিলেন বন্ধুরা। বাড়িতে বসা লাড্ডু খাওয়া পাবলিকদের জন্য গতকাল ডাক্তার আব্দুল সালাম গিয়েছিলেন নবান্ন এবং সেখান থেকে তিনি ঘোষণাও করেছেন। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনশট এই মুহূর্তে আমাদের চ্যানেলের ভিডিওর স্ক্রিনে। এবং যারা বাস্তব কর্মসূচিতে গেছেন তারা এই ধরনের কর্মসূচি, এই ধরনের ঘোষণায় তারা বিচলিত হয় না, তারা বিভ্রান্ত হয় না, তারা অপেক্ষায় আছে রাজ্য সরকারের তরফ থেকে কবে বার্তা আসছে। এবার দেখার বিষয়, রাজ্য সরকারের তরফ থেকে এক সপ্তাহ সময় নিয়েছেন আধিকারিকরা, এক সপ্তাহের মধ্যে তারা সময় দেন কিনা সেটা আমাদের নজর থাকবে। নেতৃত্বদের তারা ডাকেন কিনা নবান্নে, সেখানে মুখ্য সচিব দেখা করেন কিনা সে বিষয়ে নজর থাকবে। তবে এই যে নবান্ন অভিযানের যে কর্মসূচি হয়েছে গতকাল, এটা কিন্তু শুরু, এই কর্মসূচি কিন্তু চলবে, আবারও হবে। যা রিপোর্ট আমাদের কাছে আসছে, নেতারা কিন্তু গতকালকে জমায়েতে ইন্সপায়ার হয়েছে এবং তারা আরও বৃহত্তর কর্মসূচির পথে কিন্তু এগোচ্ছে, যদি রাজ্য সরকারের তরফ থেকে পজিটিভ ইঙ্গিত তারা না পান। তো বন্ধুরা, আজকের এই সমস্ত বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়েকশন, টেক লিখে জানাবেন কমেন্ট সেকশনে। যারা লাড্ডু খাওয়া পাবলিক রয়েছেন তারা বাড়িতে বসে খবর দেখুন, এবং যারা গতকালকে যারা নেমেছিলেন রাস্তায়, আগামী দিনে যদি কিছু হয়, ওয়ান পার্সেন্টও যদি ঘোষণা হয়, তার সমস্ত ক্রেডিট গোজ টু গতকালকে যারা নেমেছিলেন। যারা রাস্তায় নেমেছিলেন গতকাল, হাজার খারাপ সিচুয়েশন, হাজার থ্রেড, প্রতিহিংসার রাজনীতি, সমস্ত কিছু উপেক্ষা করে গতকালকে যারা কলকাতার রাজপথে হেঁটেছেন, মনে রাখবেন যদি কিছু বাড়ে, এক টাকাও যদি বেতন বৃদ্ধি হয়, তার হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট শুধুমাত্র তাদের। ধন্যবাদ।